বা যারা যারা বিতর্কিত না শুদ্ধ রক্ষা তার করি। যদি আল্লাহ তাদের তৌফিক দেন সংশোধন হয়ে যায় উনার লাগে। আমরা কামকর্ম তার কোনো অসুবিধা নাই কোনো অসুবিধা নাই কথা বুঝাইছে ভাই এইজন্য কাম হে মানা যারা মান্না চলে হেরাফাস করনি করে কাম তো খারাপ না যারা সুরা বুজুরগদের মান্না করে তারা ফাস করে

বন্দার কাছে না পৌঁছায় এইটা নির্দিষ্ট কোন আমল নাই নক এই যে তবলিক গতকাল হাদি আমরা ধর্ম মতে আহগান দাও ইমামতি ইমামতিরও তবলিক যারা ধর্মীয় বই পুস্তক লেখে এই দবলিক যারা বাঙাত মাদাসা পড়া এইদাও তবলিক যারা হাফিজ মাসাদ পড়া এইদাও তবলিক যারা দর্শিয়া করা এইদও তবলিক করা এইদও তবলিক এইভাবে যারা পীর মুরিদি করা এইদাও তবলিক সত্রে তবলিক আর এই যে বর্তমান যারা আমরা কামের তবলিক এইটাও তবলিক এইটাও তবলিক এইটাও তবলিক মনা সাসের উপর যাইছে এইদেই তবলিক আর একটাও না এই লাগছে শেষ এইদেই তবলিক আর একটাও তবলিক না চোদ্দশো বছর দূরিয়া বরু চোদ্দশো এই সাড়ে চোদ্দশো বছর ধরে সারা পৃথিবীর মুসলমানরা জানে আজ আমার তবলিক হেডও তবলিক হেডও তবলিক হেডও তবলিক হেডও এই দৌ তবলিক মনা সাহেব উনি এই গার্জি বহার করে গেছে একমাত্র এদের তবলিক বাকি একটাও তবলিক না লাগি এই যে বিরাট বড় একটা ভুল এমন ভুল এই ভুল যারা আছে এরাও আছে যারা ইমামতি করে এরাও আছে কিন্তু একটা সত্য কথা গতিতে করে ভাই এটা হইলো ইমামতি যারা করে এই মহল্লার মানুষের ইমামতি করে

গতিকে আমরা সবই আমরা চেষ্টা করতাম যে আজান ইমামত তবলি যারা যা যারা আছি আপনি ডিউটি আদায় করে কিছু সময় আল্লাহ কি বাস্তে এই অসীমিত লাগবে তাই আমাদের আম মানুষ জড়িত এই মানুষ বুঝান লাগবো গতি ইমাম সাহেবরাও ফুরসত মোতাবিক তিনটা দিন মাসে তিন দিন দুই দিন যাই পারেন বছরে যে কয়েকদিনে পারুন আল্লাহ দিন আওয়ামরে শিক্ষা দিন আলিমুল আমারও

যে একমাত্র তোমাদের কথা হচ্ছে এইটাই দিনের কাম এইটাই তবলিক আর বাকি বুঝাইছে না গতিকে দুষ্ট প্যাসেঞ্জারের না ড্রাইভারে যে বাবু ওয়াশ করছে ফ্লাইটে উঠুন ফ্লাইটও ফ্লাইটে ধরো ঘুরাতে এনতে হইলে ছয় ঘন্টার রাস্তা সব ইনস্টেশন দিয়ে দিতেছে দেখি না সব দিয়ে দিতেছে যেভাবে

একদল মানুষ হক থেকে না হক গেছে গা শুদ্ধ রাস্তা থেকে ভুল রাস্তা থেকে আমি কয়েকটা মিশাল দা না আমরা দেশের বেনামাজি সংখ্যা বেশি তাবিল্লা করবে নাকি মুসলমান দুই দল এক দল একদল তেরো দল বেনামাজি দল দুই দল করবে একই কিন্তু এটা ভুল পথের পথিক ঠিক আছে এইভাবে আমি কইসলাম

যে ড্রাইভারে গাড়ি কাম ড্রাইভার তো উল্লাস দিনের কাম না এই কথাটা তো ভুল বুঝেছে আপনারা মতো আমার একটা অনুরোধ আমার ইনশাল্লাহ আপনারা যে যা আসুন বহু মুবারক কাম আছেন আপনারা সময় ফারি করতে সর্বসাধারণের কাছে দিতেন তারা শিক্ষা দিতেন সাতাইশ তারিখে আগাম বিশ বছরে রূপহী থানার মসজিদ মাসিক মশর হইব আমরা আজকে যেভাবে দলে বলে আইসুন ইনশাল্লাহ আমরা তাহান আমরা সবের খেদমত আমার অত্যন্ত আদবের সহিত দশ হাজার একটা আমরা এদিন থানার মসজিদ যাই পাই আর সবে আল্লাহ চাহে তো তিন দিন ইনশাল্লাহ তৈরি হয়ে পাই আর মসজিদে তো আমাদের ইনশাল্লাহ পাঁচ কাম ইনশাল্লাহ সবে করবেন খাস করে ওলামা হাজরাত ইমাম সাহেবান হাফিজ সাহেবান

আপনারাও যাতে আপনার জায়গা ফায়দা উঠাইতেছে দেশের জনগণও যাতে আপনার ফায়দা উঠাইতে পারেন